প্লিজ যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে পরবর্তীতে লাইভ অন করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো প্লিজ সকলে লাইভটিতে জয়েন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণ আলাদা, যেটা প্রত্যেকটি ছেলে মেয়ের জানা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো প্লিজ সকলেই লাইভে জয়েন্ট করুন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, পিতামাতার মর্যাদা এবং অধিকার সম্পর্কে সচেতন থাকবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, ইসলাম পিতামাতার মর্যাদাকে এতটাই সমুন্নত করেছে যে মানবতার অন্য কোনো ধর্মে আর দৃষ্টান্ত খুঁজে পাবে না। আল্লাহর উপর ঈমান এবং তার ইবাদতের পরে ইসলাম পিতামাতার সাথে সৎ ব্যবহারকে স্থান দিয়েছে। পবিত্র কোরআনের এমন অনেক আয়াত বিদ্যমান বা পিতামাতার সন্তুষ্ট অর্জনকে সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের পর সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে চিহ্নিত করেছে, যেমন ইরশাদ হচ্ছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো অংশীদার সাব্যস্ত করো না, আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসা 36 নম্বর আয়াতে বলেছেন। এমন পরিষ্কার দ্ব্যর্থহীন ঘোষণার পর পৃথিবীতে মানুষের সদ্ব্যবহার পাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত কারা, যে সে বিষয়ে তিলমাত্র সন্দেহ সংশয়ের কি কোনো অবকাশ আছে? পিতামাতার মর্যাদা চিত্রায়ন এবং তাদের সাথে উত্তম আচার আচরণের বর্ণনায় পবিত্র কোরআন সর্বোচ্চ ভূমিকা রেখেছে। বিশেষ করে তারা যখন বার্ধক্যে উপনীত হন, অক্ষমতাকে আর দুর্বলতা যখন তাদের উপর চেপে বসে, সে সময়ে তাদের পরিচর্যার বিষয়টিকে কোরআন এমন পর্যায়ে নিয়ে এসেছে, এই মহান দিনের আবির্ভাবের আগ পর্যন্ত ইতিহাস যার কানাকড়িও দেখেনি। ইরশাদ হচ্ছে, নরম হয়ে এবং রহমের সাথে তাদের সামনে নত হয়ে থাকবে আর এই বলে দোয়া করতে থাকবে, হে আমার রব, তুমি তাদের দুজনের উপর তেমনি রহম করো, তারা যেমন আমাকে ছোট বয়সে আদর যত্ন করে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল 24 নম্বর আয়াতে বলেছেন। অত্র আয়াতে কারিমাদ্বয় পর্যালোচনা করলে দেখা যায়, আল্লাহ রাব্বিল আলামিন পিতামাতার সাথে সদ্ব্যবহার করাকে প্রতিটি মুসলিমের উপর এমনভাবে অপরিহার্য করে দিয়েছে যা থেকে সরে যাওয়ার তিলমাত্র সুযোগ নেই। পরিষ্কার বলেছেন, তোমরা বা তোমার প্রতিপালক রায় দিচ্ছেন যে তোমরা একমাত্র ইবাদত করবে এবং পিতামাতার সাথে উত্তম আচরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের সুকঠিন সিদ্ধান্ত এটি কোনো ছেলে খেলা নয়। আল্লাহ তার ইবাদত এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার ও দুয়ের মধ্যকার সুদৃঢ় যোগসূত্র মানবের সামনে স্পষ্ট করে দিয়েছেন। আর এই মাধ্যমে তাদের পিতামাতা মর্যাদা ও সম্মানকে এমন পর্যায়ে পৌঁছে দিয়েছেন, জগতের তাবৎ বুদ্ধিজীবী, জ্ঞানগুণী আর সৎকর্মপরায়ণ ব্যক্তিরা নিজেদের সকল সামর্থ্য ঢেলে দিয়েও তার কানাকড়ি করতে পারেননি। শুধু এটাই নয়, সন্তানদের উত্তরে বা অন্তরে তাদের জন্য করুণা, দয়া, ভালোবাসা ধরে রাখার আদেশ দিয়েছেন, যাতে এর আবেগে সব সময় হৃদয় কমতায় ভরে থাকে, ভালোবাসার ফল্গুধারা ফোঁটায় ফোঁটায় ঝরে পড়ে, স্নেহের অবিরল স্রোতধারা মিত্র প্রবাহিত হয়। বার্ধক্যের কঠিন সময় পিতামাতার সাথে কথাবার্তার ক্ষেত্রে সতর্ক করে দিয়ে আল্লাহ বলেছেন, কখনো উফ শব্দ মুখ দিয়ে বের করো না, তাদেরকে ধমক দিও না। অর্থাৎ বার্ধক্যের দুর্বল অক্ষম সময় যদি তারা তোমার রক্ষণাবেক্ষণে তোমার হেফাজতে থাকে, তাহলে সাবধান সাবধান, মুখ থেকে বাক্য উচ্চারণের ক্ষেত্রে সতর্ক থাকো। কস্মিনকালেও যেন তোমার মুখ থেকে কষ্টদায়ক কোনো কথা বের না হয়, তাদের অক্ষমতায়, অস্থিরতায়, বিরক্তি, ক্লান্তি প্রকাশ না পায়, বরং পর্যাপ্ত চিন্তা ভাবনা করে সুন্দর সুন্দর কথা তৈরি করবে, সেগুলো তাদেরকে শোনাবে, যাতে তাদের অন্তর প্রশান্ত হয়, হৃদয় পরিতৃপ্তিতে ভরে যায়। তাদের সাথে কোমলতা সহ কথা বলো। শুধু মুখের কথার মাধ্যমে পিতামাতার মর্যাদা বুঝিয়ে দেওয়া, তাদের চূড়ান্ত সম্মান আদায় করা, মহত্বের পরাকাষ্ঠা দেখানো সন্তানটির উপর আবশ্যক। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পেরেছে পিতামাতার মূল্যকে এভাবে বুঝাতে? কোরআন ছাড়া অন্য কোনো ধর্মগ্রন্থ পেরেছে তাদের সম্মানকে এতটা সমুন্নত করতে? এখানে শেষ নয়। এতগুলো পিতামাতার সাথে কথাবার্তা বলার পদ্ধতি, তাদের সামনে কিভাবে নিজেকে উপস্থাপন করতে হবে কোরআন সেটাও বাদ দেয়নি। তাদের জন্য করুণা ও দয়ার ডানা প্রসারিত করে ভালোবাসার পেখম মেলে দাও। পিতামাতার সামনে শিষ্টাচারের পূর্ণ প্রকাশ ঘটাতে হবে। প্রতিটি নড়াচড়ায় বিনয়, নম্রতা আর শালীনতার গণ্ডি থেকে এক চুল বিচ্যুত হওয়া যাবে না। বদমেজাজ, উগ্রতা ও বেয়াদবি তো বহু দূরের কথা, বিচ্যুত হওয়া যাবে না। তাদের অবদানের কথা স্মরণ করে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য প্রার্থনা করতে হবে। শিশুকালের সেই দুর্বল, অক্ষম, অসহায় সময়ে তারা যেভাবে অপরিসীম স্নেহ, করুণা এবং ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন, আল্লাহ যেন তাদেরকে এর বিনিময়ে প্রদান করেন। হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করুন যেভাবে তারা আমাকে শৈশবে রক্ষণাবেক্ষণ করেছেন।
কত চমৎকার দোয়া! পিতামাতার অবদান এবং যোগ্য প্রতিদান দুটোই কি সুন্দরভাবে না ফুটে উঠেছে। মহান রাব্বুল আলামিন নিজে এই দোয়া শিখিয়েছেন তার বান্দাদের। ইসলাম পিতামাতার মর্যাদাকে কতটা সমুন্নত করেছে, কতটা ঊর্ধ্বে তাদেরকে স্থান দিয়েছে, সেটুকু উপলব্ধি করার জন্য আরও কি কিছুর প্রয়োজন? একজন মুক্ত চিন্তার অধিকারী সূক্ষ্মদর্শী মুসলিম যদি পিতামাতার অধিকার সংক্রান্ত আল্লাহ প্রদত্ত বিধানগুলো, কুরআনি আয়াতগুলো অধ্যয়ন করে, তাহলে তাদের প্রতি তার সদ্ব্যবহার ও সম্মান প্রদর্শনের মাত্রা আপনাতেই বেড়ে যাবে। যেমন ইরশাদ হচ্ছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা নিসা 36 নম্বর আয়াতে বলেছেন। আর আমি মানব জাতিকে আদেশ দিয়েছি তাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করার জন্য। সূরা আনকাবুত 8 নম্বর আয়াতে বলেছেন। আর আমি মানুষকে আদেশ দিয়েছি তার পিতামাতার ব্যাপারে সে যেন তাদের সাথে সুন্দর ব্যবহার করে। তার মা তাকে উপর্যুপরি কষ্ট স্বীকার করে গর্ভে ধরেছেন। সূরা লুকমান 14 নম্বর আয়াতে বলেছেন। চিন্তাশীল অনুসন্ধানসু মুসলিম কোরআনের পাশাপাশি রাসূল থেকে বর্ণিত এমন অনেক হাদিস পাবে যেগুলো আসমানি আদেশকে আরও সুদৃঢ় করেছে, পিতামাতার মর্যাদাকে আরও বুলন্দ করেছে, তাদের অবাধ্যতা বা তাদের সাথে খারাপ আচরণ থেকে কঠোরভাবে সতর্ক করেছে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিমকে জিজ্ঞাসা করলাম, কোন আমল আল্লাহর নিকট সবচেয়ে প্রিয়? রাসূল উত্তর দিলেন, যথাসময়ে সালাত আদায় করা। আমি বললাম, পরে কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে উত্তম আচরণ করা। আমি আবারও জানতে চাইলাম, এরপর কোনটি? রাসূল বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। রাসূল পিতামাতার সাথে সদ্ব্যবহারকে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি আমলের মাঝে স্থান দিয়েছেন। সে দুটো হলো যথাসময়ে সালাত আদায় করা ও আল্লাহর রাস্তায় জিহাদ। সালাত দ্বীনের খুঁটি আর জিহাদ ইসলামের সর্বোচ্চ শিখর, চূড়ান্ত সিদ্ধ। এতদুভয়ের মাঝে রাসূল যে আমলকে রেখেছেন সেটা কতটুকু মহান, কতটুকু মর্যাদাপূর্ণ সহজে কি বোধগম্য নয়। একবার রাসূল এর কাছে এক লোক এসে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হিজরত ও জিহাদের উপর বায়াত করতে চাইল। রাসূল তার বায়াত কবুলে বিলম্ব করেছিলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা দুজনের কেউ বেঁচে আছে? লোকটি বলল, হ্যাঁ, তারা দুজনেই বেঁচে আছে। তখন রাসূল তাকে বললেন, তুমি তো আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চাচ্ছ, তাই না? লোকটি বলল, হ্যাঁ। রাসূল বললেন, তাহলে তোমার পিতামাতার কাছে ফিরে যাও এবং ভালোভাবে তাদের সেবা যত্ন করো। অন্য হাদিসে এসেছে, এক লোক রাসূলের কাছে জিহাদ যাওয়ার অনুমতি চেয়ে রাসূল তাকে বললেন, তোমার পিতামাতা জীবিত আছে? লোক বলল, হ্যাঁ। রাসূল বললেন, তাদের কাছে ফিরে যাও এবং তাদের সেবা যত্নে সর্বোচ্চ শ্রম ঢেলে দাও, এটাই তোমার জিহাদ। বার্ধক্যের কঠিন সময়ে পিতামাতার শারীরিক মানসিক দুর্বলতা এবং সন্তান সন্ততিদের সহযোগিতার প্রতি মুখাপেক্ষিতা দয়াল নবী ঠিকই উপলব্ধি করতে পেরেছিলেন। আর তাই তো জিহাদের জন্য প্রয়োজনীয় সৈন্য সংখ্যার অপর্যাপ্ততা সত্ত্বেও তিনি এসব সাহাবীদের বাড়িতে ফেরত পাঠিয়ে দেন। পিতামাতার খিদমত করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদের যে শ্রম ব্যয় করার জন্য তারা এসেছিলেন, সেই শ্রম তাদের পিতামাতার সেবায় ব্যয় করার আদেশ দিয়েছেন। সাথে সাথে এ আশ্বাসও দিয়েছেন যে এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা সম্ভব হবে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস এর ঘটনা পিতামাতার অধিকার সংরক্ষণে ইসলামের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রদানের আরেকটি প্রাঞ্জল দৃষ্টান্ত। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার মা অসন্তুষ্ট হয়ে শপথ করেন যে হয় তুমি ইসলাম গ্রহণ ত্যাগ করবে, নতুবা আমি খাদ্য পানীয় বন্ধ করে অনাহারে মারা যাব। তারপর মানুষ তোমাকে ধিক্কার দিয়ে বলবে, সাদ তার মাকে হত্যা করেছে। হযরত সাদ উত্তরে বলেন, মা, জেনে রাখুন, আল্লাহর শপথ, আপনার যদি 100টা প্রাণ থাকতো আর একটি একটি করে সবগুলো বেরিয়ে যেত, তবুও আমি আমার ইসলাম থেকে বের হব না। সাদের মা দুদিন অনাহারে থেকে তৃতীয় দিনে খিদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে খাবার গ্রহণ করেন। মায়ের সাথে সাদের এই কঠোর আচরণ আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয়নি, তাই তিনি তার রাসূলের মাধ্যমে নাজিলকৃত আয়াতে সাদকে ধমকি দিয়ে সকল মুসলমানকে উদ্দেশ্য করে বলেছেন, কিন্তু যদি তারা আমার সাথে এমন কাউকে শরিক করার জন্য তোমাকে চাপ দেয় যাকে তুমি শরিক হিসাবে জানো না, তাহলে তুমি তাদের কথা কিছুতেই মেনে নিও না। তবে দুনিয়ায় তাদের সাথে ভালো ব্যবহার করতে থাকো, কিন্তু ওই ব্যক্তির পথে চলো যে আমার দিকে ফিরে এসেছে, অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমারই দিকে।
এবং তোমরা যা করতে আমি সে বিষয়ে তোমাদেরকে কাত করব। সূরা লুকমান 15 নম্বর আয়াতে বলেছেন। প্রখ্যাত সাধক জুরাইজ এর ঘটনাটি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। পিতামাতার সাথে সদ্ব্যবহার এবং তাদের ডাক দ্রুত সাড়া না দেওয়ার ভয়াবহ পরিণাম ও ঘটনার মূল বিষয়। একদা জুরাইজ নামাজে দণ্ডায়মান অবস্থায় তার মা তাকে ডাকলেন। মায়ের ডাকে সাড়া না দিয়ে জুরাইজ নামাজেই থাকলেন। মা আবারও ডাকলেন, জুরাইজ নামাজ ভাঙলেন না, সাড়াও দিলেন না। তৃতীয়বারও একই ঘটনা ঘটার পর তার মাতা তাকে বদদোয়া দিয়ে বললেন, বেশ্যার মুখ দেখার আগ পর্যন্ত আল্লাহ যেন জুরাইজকে মৃত্যু না দেন। এদিকে এক বেশ্যা আরেক রাখালের সাথে ব্যভিচার লিপ্ত হয়ে গর্ভবতী হয়ে পড়ল। বিষয়টি যখন সকলের নিকট প্রকাশ পেয়ে যাওয়ার উপক্রম হলো, তখন রাখাল মহিলাটিকে বলল, তোমাকে যদি গর্ভস্থ সন্তানের প্রকৃত পরিচয় জিজ্ঞাসা করা হয়, তুমি সাধক জুরাইজের নাম বলবে। রাখালের কথা অনুযায়ী সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ব্যভিচারিণী পিতা হিসেবে জুরাইজের নাম বলল। বিক্ষুব্ধ মানুষ জুরাইজের ইবাদতখানা ভেঙে গুঁড়িয়ে দিল। বিচারের জন্য হাকিম তাকে সকলের সামনে আনার আদেশ দিলেন। জুরাইজকে যখন ধরে আনা হচ্ছিল, তখন মায়ের বদদোয়ার কথা তার মনে পড়ল। তিনি মুচকি হাসলেন। বিচারের জন্য আদালতে পেশ করার পর জুরাইজ কিছুক্ষণ সময় নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর সদ্য প্রসূত বাচ্চাটিকে তার সামনে আনতে বললেন। বাচ্চা উপস্থিত করার পর তিনি আরও তার কানে ফিসফিস করে বললেন, তোমার পিতাকে? বাচ্চাটি বলে উঠল, মুখ রাখাল আমার জন্মদাতা পিতা। সমবেত মানুষ এ ঘটনা দেখে চিৎকার করে তাকবীর দিয়ে উঠল এবং বলল, আমরা আপনার ইবাদতখানা স্বর্ণ ও রৌপ্য দিয়ে পুনর্নির্মাণ করে দিব। জুরাইজ বললেন, না, তার প্রয়োজন নেই, বরং তোমরা আগের মতো কাদামাটি দিয়ে তৈরি করে দাও। বুখারীতে বর্ণিত এই হাদিসের শেষাংশে রাসূল বলেন, জুরাইজ যদি ফকিহ ইসলামী আইন কানুন সম্পর্কে অভিজ্ঞ হতেন, তাহলে বুঝতে পারতেন যে নামাজ চালিয়ে যাওয়ার চেয়ে মায়ের ডাকে সাড়া দেওয়া তার জন্য বেশি আবশ্যক ছিল। এই হাদিসের উপর ভিত্তি করে ফুকাহায়ে কেরাম রায় দিয়েছেন, কোনো ব্যক্তি যদি নফল নামাজে থাকে এবং তার পিতামাতা তাকে ডাকে, তাহলে নামাজ ছেড়ে দিয়ে তাকে সেই ডাকে সাড়া দিতে হবে। তো আজকের প্রশ্নটির মাধ্যমে বোঝা গেল যে নামাজটা যেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, তেমনি পিতামাতার কথাবার্তা রাখা এবং তাদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা, এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো চেষ্টা করতে হবে আমাদের সকলকে, আমাদের দ্বারায় বা সন্তানের দ্বারায় কোনো পিতামাতা যেন আঘাত না পায়।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।